কথায় আছে না, বিধির বিধান বোঝা বড় দায়, সেইটাই হাড়ে হাড়ে এবার বুঝেছি আমরা। 2025 সালের জানুয়ারি মাসটা শুরু হওয়ার পরপরই ভাবছিলাম আল্লাহ যেন এই বছরটা গত বছরের তুলনায় আরও ভালো আমাদেরকে রাখে, আমাদের রিজিকে বরকত দেয়, আমাদেরকে সুস্থ রাখে, আমাদের সব মনের ইচ্ছা পূরণ করে। এই বছরটা যেন আমাদের জন্য কল্যাণময় হয়। তবে জানতাম না এই বছরে জানুয়ারি মাসটা যে আমাদের জন্য এত ভয়ানক এবং কষ্টদায়ক হবে। যারা আমার এই ভিডিওর আগের অর্থাৎ জানুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের ভিডিওগুলো দেখেছেন তারা তো সবাই জানেন জানুয়ারি মাসে মাত্র 15 দিনের মধ্যে আমার পরিবারের 5 জন সদস্যের মৃত্যু হয়েছে। রোড অ্যাক্সিডেন্টে আমার ভাইয়ের ফুটফুটে 4 বছরের মেয়েটা লামহা মারা গিয়েছে। মারা গিয়েছিল আমার ভাইয়ের বউয়ের পেটে থাকা 8 মাসের অনাগত সন্তান। তারপর একে একে আমার ফুফু, আমার চাচি, আমার দাদি সবাই মারা যায়। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। তো এই জানুয়ারি মাসটা তো আমাদের জন্য খুবই কষ্টদায়ক ছিল। আপনারা সবাই যারা ভিডিওটা দেখছেন একটু হলেও উপলব্ধি করতে পারবেন। আল্লাহ তাআলা যদি মানুষকে ধৈর্য না দিত তাহলে হয়তো মানুষ বেঁচে থাকতে পারতো না। এই কথাটা আগেও বলেছি। হয়তো এতগুলো মানুষকে হারানোর বেদনা হয়তো আমরাও শেষ হয়ে যেতাম। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সব মানুষকে ধৈর্যতা দান করে, মানুষের মনে শান্তি প্রশান্তি সৃষ্টি করে, এই দুঃখ কষ্ট ভুলবার তৌফিক দেয়। তার জন্য হয়তো মানুষের মৃত্যু মানুষ এত সহজে মেনে নিতে পারে, আপনজনের মৃত্যু হয়তো কয়েকদিন অনেক বেশি খারাপ লাগে, তবে আস্তে আস্তে হচ্ছে সব কিছু স্বাভাবিক হয়ে যায়। তো ঠিক তেমনি সব কিছু আমাদেরও স্বাভাবিক হয়ে যাচ্ছে। তবে তাদেরকে ভোলা কখনোই সম্ভব না। যখনই তাদের কথা মনে পড়বে তখনই চোখের কোণে পানি আসবে। আর আমার ভাইয়ের মেয়ে লামহা, তাকে তো আমি কখনো কোনো দিনও ভুলতে পারবো বলে আমার মনে হয় না। এ পর্যন্ত এমনও একটা দিন নেই ওই দিনগুলোর পরে যে তাকে আমি মনে করিনি, আমি কান্না করিনি। তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে নাকি ভালোর জন্যই করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা চেয়েছে তাই করেছে। তো এর আগের ভিডিওতে তো আমার ভাইয়ের বউয়ের অবস্থা, মানে আমার অ্যাক্সিডেন্টের পরে তো আমার ভাইয়ের বউয়ের দুটো সন্তানই মারা গিয়েছে, আর আমার ভাইয়ের বউ তো আইসিইউতে ছিল, তারপরে হচ্ছে সে কোমাতে ছিল। সে শুধু চোখগুলো খুলে তাকিয়ে থাকতো, কিন্তু কোনো ধরনের কথা বা চলাফেরা কোনো কিছুই করতে পারতো না। সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বলেছিলাম যে বেঁচে আছে কিন্তু ভালো আছে কিনা বলতে পারছি না, কারণ সে ভালো ছিল না। এটাকে কি আসলেই বেঁচে থাকা বলে?
সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তবে আল্লাহ তাআলার রহমত এবং অশেষ করুণায় হঠাৎ করেই আমার ভাইয়ের বউ মানে রিয়া, সে কথা বলছে এবং সে আগের তুলনায় হাত পা সব কিছু নাড়াচাড়া করতে পারছে, স্বাভাবিক হচ্ছে। কথাগুলো এখনও ঠিকঠাকভাবে স্পষ্ট করে বলতে পারছে না, তবে কথা বলছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে রিয়া হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে। সে অনেক হঠাৎ করেই কোমা থাকা অবস্থায় সে কোনো আওয়াজ করতো না, কথা বলতো না, জাস্ট তাকিয়ে থাকতো। হঠাৎ করেই সে কান্নাকাটি করছিল, মুখে শব্দ করছিল। তো তারপর তাকে ঢাকাতে নিয়ে গিয়েছে হসপিটালে, যেখানে তার চিকিৎসা মানে চলছিল। তো সেখানে নেওয়ার পরে তারা বলল যে তার ব্রেনের অনেকগুলো সেল ড্যামেজ হয়ে গিয়েছে, তো বেশ অনেক দিন সময় লাগবে তাকে ঠিক হতে। কিন্তু আল্লাহর কি রহমত এবং মানে কি বলবো, অবিশ্বাস্যভাবেই তার ঠিক একদিন পরেই হঠাৎ করে আমার ভাইয়ের বউ কথা বলে, যেটা আমাদের কাছে একদমই অবিশ্বাস্য। আমরা তো কল্পনাই করতে পারিনি এত তাড়াতাড়ি যে আল্লাহ তাআলা ওকে সুস্থ করবে। আল্লাহ আসলে পারে না এমন কিছু নেই। আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা মানুষের সব ইচ্ছা সব আকাঙ্ক্ষাই পূরণ করে। আল্লাহর কাছে চাইতে হবে। আমরা সবাই দোয়া করেছি, এমন কোনো মানুষ নেই যে আমার ভাইয়ের বউটার জন্য দোয়া করেনি। কারণ যাদেরকে হারানো তাদেরকে তো হারিয়ে ফেলেছি। আমরা সবাই চাইছিলাম আল্লাহ যেন এই মেয়েটাকে, এতিম মেয়েটাকে, এই সন্তান হারা এই দুঃখিনী মাটাকে যেন আল্লাহ বাঁচিয়ে দেয়। আমার ভাই একদম শেষ হয়ে যেত যদি আমার ভাইয়ের বউটার কিছু হতো। আর আল্লাহ তাআলার অশেষ রহমতে সে এখন আগের তুলনায় অনেক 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 ভালো আছে। আপনারা সবাই দোয়া করবেন সেজন্য পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। সুস্থ হওয়ার পরে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই ভিডিওগুলো অনেক দিন আগের, আমি তো ভিডিও শেয়ার করি না, মাঝে মধ্যে টুকটাক ভিডিও করা থাকে, এডিট করতে বসলে হচ্ছে সাজিয়ে যে একটা ব্লগ করব সেটাও পারি না, তাই হচ্ছে আর ভিডিও শেয়ার করা হয় না। কখনোই আমি ভিডিও রেগুলার ভিডিও করতে পারিনি, তাই হচ্ছে আমার চ্যানেলটারও হচ্ছে উন্নতি আর হলো না। তো যাই হোক, এগুলো জাস্ট আমার স্মৃতিতে থেকে যাবে এইটাই, আর কিছু আর করার নেই। তো এই সময়গুলো হচ্ছে বেশ অনেক দিন আগের, তখন আমার ভাইয়ের বউ, আমার আব্বু আম্মু আমার বাসায় এসেছিল, আর আমার ভাইয়ের মেয়েরা দেখলেন আমার কাজে কত সাহায্য করছিল। সবাই মাশাআল্লাহ বলবেন, সবার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো বিকেলের দিকে যেহেতু ভাইয়ের মেয়েরা এসেছে, আমি হচ্ছে রেহানের একটা ফ্রেন্ডের আম্মু খুব ভালো কেক বানায়, ভাবির কাছে হচ্ছে কাপ কেক অর্ডার করেছিলাম। তো ভাবি আবার কেকগুলো নিয়ে এসেছে। আর এই যে আমাদের বাচ্চা কাচ্চারা তো কেক দেখে মহা খুশি, কেক খেতে তারা অনেক বেশি পছন্দ করে।
তো বিকেলের দিকে আবার রিহানের বাবা ফোন করলো যে সে বাসায় আসবে। আর আমার বাসাটা হয়ে আছে অনেক বেশি অগোছালো, কারণ আমার ভাইয়ের দুই মেয়ে আর আমার দুই ছেলে মেয়ে একসাথে হলে ঘরের মধ্যে হচ্ছে তুফান আসে আর কি, এই আর কি। তো তারপরে ভাবি আবার একটা কাজে নিতে যাবে, তো আমি আবার তাইবাকে রেডি করে দিলাম, বললাম যে ওদের দুইজনকে নিয়ে আপনি ঘুরে আসেন, আমি কাজ করি, ঘরটর গোছাই। তো ভাবি তাদেরকে নিয়ে গিয়েছিল, আর এর মধ্যে হচ্ছে আমি ঘরটর গুছিয়ে ফেলেছি। আর এই ভিডিওটা হচ্ছে তারপরের দিন সকালে, সকালবেলা হচ্ছে আমার ভাবি হচ্ছে রান্নাঘরে, ভাবি যখন আসে তখন তো অনেক রান্নাবান্না ভাবি করে, আমি করি, মিলেমিশে করি আর কি। তো ভাবি রান্না করে এসেই বলে, মানে রান্নাঘরে এসেই বলে তোমার কড়াইটার এই অবস্থা, দাও ঠিক করি। তো ভাবি হচ্ছে আমার এই পুরোনো কড়াইটাকে ঘষে মেজে হচ্ছে পরিষ্কার করছে, আগুনে পুড়ে পুড়ে হচ্ছে এর পিছনে যেই ভারী যে পরত পড়েছিল সেটা তুলে পরিষ্কার করে দিচ্ছে। আর এখানে অনেকগুলো আলু সিদ্ধ বসানো হয়েছে, সকালে হচ্ছে আমরা আলু সিদ্ধ খাবো। এটা হচ্ছে গ্রামের একদম খুবই জনপ্রিয় একটা খাবার, আর আমাদের তো সবারই অনেক বেশি পছন্দের, বাচ্চারাও পছন্দ করে। আলু হচ্ছে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে এখানে ভেজে নেওয়া হচ্ছে। এক সময়কার মানে সময় এই রেসিপিটা এত বেশি জনপ্রিয় ছিল গ্রামে, প্রত্যেকটা বাড়িতে এই আলুর সিজনে, মানে নতুন আলু যখন উঠতো সকালে বিকালে হচ্ছে এই আলু সিদ্ধ হতো। সবার পাকের ঘরের দরজায় হচ্ছে মানে যদি আপনি হাঁটতেন দেখা যেত যে প্রায় ঘরেই সকালবেলা এই আলু সিদ্ধ, এই আর কি। মোবাইলে টুকটুক করে কত কত ভিডিও তো জমা হয়েছে, তো কোনটা কোন দিনের ভিডিও আমি নিজেই ভুলে গিয়েছি। প্রায় অনেক দিন যাবৎ ভিডিও দেয় না, তবে প্রতিদিনই কিছু না কিছু টুকটাক ভিডিও করেছি, মানে একদিনের পুরোপুরি ভিডিও আমার মোবাইলে নেই। তো কোন দিন কি হয়েছে সেগুলো ভিডিওতে বলা সম্ভব না। তো আমি আমার ভাইয়ের বউয়ের অবস্থাটা জানানোর জন্য আজকে ভিডিওটা রেডি করেছি। তো যা ছিল সেগুলো দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের বউয়ের জন্য, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি তাকে একদম পরিপূর্ণ সুস্থ করে দেয়, সে যেন আগের মতো আবারও হেসে খেলে আনন্দে সংসার করতে পারে। ভিডিও শেষ পর্যায়ে আরেকটা কথা বলছি, পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার, সবচেয়ে বড় নামি দামি হসপিটালের রিপোর্ট, কোনো কিছুকে ভিত্তি করে আপনারা নিরাশ হবেন না। আল্লাহ তাআলা পারে না এমন কিছু নেই, আল্লাহ চাইলে মৃত মানুষও জীবিত হওয়া সম্ভব। তাই সবাই দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পারে না এমন কোনো কিছু নেই। আসসালামু আলাইকুম।